প্রস্তাবনা দফা দ্বিতীয় পংক্তিতে অবস্থিত সড়ক তহবিল শব্দাবলীর পরিবর্তে সড়ক রক্ষণাবেক্ষণ তহবিল শব্দাবলী প্রতিস্থাপন করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি অনুরোধ করছি। একই সাথে মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব, বিলের শিরোনাম দফা দ্বিতীয় পংক্তিতে অবস্থিত সড়ক তহবিল শব্দাবলীর পরিবর্তে সড়ক রক্ষণাবেক্ষণ তহবিল শব্দাবলী প্রতিস্থাপন হোক। মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রী মহোদয়কে আমরা বলবো যে অবিলম্বে যেন আপনি আমাদের এই মেরামতের কাজগুলা যেভাবে শুরু করেছেন সেগুলো সবগুলো শেষ করেন। অর্থমন্ত্রী মহোদয় কতটুকু আপনাকে তহবিল দেবেন জানেন, আপনি এই তহবিল পাশ করেন, নিজেই তো বলছেন এই তহবিল সংগ্রহ করে করতে করতে সরকারের মেয়াদ প্রায় শেষ হয়ে যাবে। সুতরাং আপনি মাননীয় প্রধানমন্ত্রী শরণাপন্ন হয়ে অর্থমন্ত্রীকে বাদ দিয়ে আমাদের সারা বাংলাদেশের যে সমস্ত রাস্তাগুলো আপনি ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন সেই রাস্তাগুলোর মেরামত কাজগুলো আপনি সম্পাদন করুন। কারণ এখন আমরা আসলে এখানে যখনই বলি তখন আমরা অত্যন্ত গর্ববোধ করি যে যেমন মনে করো আমরা যেমন বড় একটা বাজেট দিলাম, বাজেট দিলেই সবকিছু হয় না, বাজেট বাস্তবায়ন হলো সবচেয়ে বড় কথা। আপনি ইতিমধ্যেই নিজে অতীতে বর্তমান সরকারের আগে যিনি যোগাযোগ মন্ত্রী ছিলেন উনি সফল কাম হতে পারেন নাই, উনি সুনাম অর্জন করতে পারেন নাই। আপনি আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছেন বলে আপনি সুনাম অর্জন করেছেন। সে বাজেট নয়, নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হবে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ ফজলুল আজিম, আপনার সময় চার মিনিট। আপনি আঠারোটি সংশোধনী দিয়েছেন।
অন্তত দশ মিনিট, যাই হোক দু এক মিনিট লাগলে বাড়িয়ে দেব মাননীয় স্পিকার। এমনিতে রমজানের দিন বেশি কথা বলতে চাই না, তবে মাননীয় মন্ত্রী মহোদয়ের বক্তব্য মনোযোগের সাথে শুনছিলাম এবং এবারে সত্য যে উনি যথাযথ উদ্যোগ নিয়েছেন, চেষ্টা করে যাচ্ছেন, তবে সবগুলো কথা হয়তো উনি সঠিকভাবে বলতে পারেননি অথবা তার তার কাছে জানা নেই। উনি যেটা দাবি করেছেন যে দুর্নীতিমুক্ত, এটা আমি বিনয়ের সাথে তার সাথে দ্বিমত পোষণ করছি। দুর্নীতিমুক্ত হয়নি মাননীয় স্পিকার, তার সড়ক জনপথ বিভাগ দুর্নীতিমুক্ত হয়নি, এখনো টেন্ডারবাজি হচ্ছে এবং দুর্ভাগ্যবশত এই সরকার প্রথম ক্ষমতা আসার পরে probably in the very first session procurement প্রসিজারের জন্য একটা আইন ছিল, গভর্নমেন্ট প্রকিউরমেন্ট প্রসিজার, সেই আইনটিকে এখানে আমরা সংশোধনী করা হয়, প্রকিউরমেন্ট প্রকিউরমেন্ট অ্যাক্ট না প্রসিজার, ওকে। তো সেইটা সংশোধনী করা হয় প্রথম সেশনেই এবং সেখানে বলা হয় যে আপনার সরকারি কোনো কাজকর্ম করার জন্য কোনো অভিজ্ঞতা প্রয়োজনীয়তা নেই এবং সেই সাথেই শুরু হয়েছিল টেন্ডারবাজি এবং রাজনৈতিক বিবেচনায় সব ধরনের কাজ বন্টন এবং সেই কারণে সকল কাজের গুণগত মান বলতে কিছুই নেই এখন। এবং তার উপরে যে বরাদ্দটুকু আসে, মাননীয় মন্ত্রী মহোদয় যেটি বলেছেন যে ওনার যতটুকু চাহিদা তার তেরো থেকে ষোলো পার্সেন্ট উনি বরাদ্দ পান, ওই তেরো থেকে ষোলো পার্সেন্টকে যদি আমি একশো ধরি, সেখানকার ষাট ভাগই হয়ে যাচ্ছে দুর্নীতির কারণে, এটা হারিয়ে যায় গিয়ে। মাননীয় স্পিকার, আমি মন্ত্রী মহোদয়কে দোষারোপ করবো না। He has in effect inherited a legacy of corruption. এটাতে বেরোতে তার সময় নেবে এবং উদ্যোগ উনি নিয়েছেন। মাননীয় স্পিকার, এখানে অনেকগুলো কথা সময় আপনি দেননি, বাড়িয়ে দেবেন আশা করি। এখানে আমি কয়েকটা, যেমন আমি সোর্স অফ ফান্ডিং কথা বলেছিলাম, উনি উদ্যোগ করেননি, উনি বোর্ড গঠন করবেন, কি করে করবেন সেটা করেননি। পরবর্তীতে পারহ্যাপস থ্রু অর্ডিন্যান্স আর যেটাই করেন উনি করতে চাইবেন, যেটা আমরা বুঝতে পারছি যে টোল নেবেন, টোল কোথা থেকে নেবেন, কোন রাস্তা নেবেন, ভাঙাচুরা রাস্তায় কে টোল দেবে? মাননীয় স্পিকার, এটা নিয়ে এটাকে কেন্দ্র করে জনমনে ভীষণভাবে অসন্তোষ দেখা দেবে। মাননীয় স্পিকার, এছাড়া এখানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, this is his road, এইটা তার মহাসড়ক হাইওয়ে, চার লেন বিশিষ্ট মহাসড়ক। তার প্রিডিসেসর বলেছিল এই সংসদে দাঁড়িয়ে যে দু বছরের মধ্যে শেষ করা হবে, সাড়ে চার বছর গড়িয়ে গেছে, আরো কত বছর লাগবে তা আমরা জানি। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন ফ্লাইওভারের কথা, ওনার আওতাগুলো হয়েছে, বাকিগুলো হয়নি, কিন্তু সবই তো সরকারের, দেশের। আপনার এখানে কালকে না পরশু পত্রিকা এসছে, আমি কিছুদিন দেশের বাইরে ছিলাম, দেখলাম যে পত্রিকায় এসছে আন্দোলন হচ্ছে এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার নিয়ে। চট্টগ্রামে ফ্লাইওভারে ফ্লাইওভার ধসে পড়ে, নির্মাণ নির্মাণাধীন ফ্লাইওভার ধসে পড়ে অগণিত প্রাণ হারিয়ে গেল, সেগুলো কোনো ব্যবস্থা হয়নি, সেটিও দ্রুতগতিতে চলছে চট্টগ্রাম শহরের মধ্যে দিয়ে যে ফ্লাইওভারটি। মাননীয় স্পিকার, আজকালকার দিনে সত্যিকার অর্থে সড়ক অথবা জনপথ নির্মাণ করার জন্য এমন কোনো কষ্ট করতে হয় না। এটা মাননীয় মন্ত্রী মহোদয় জানেন, build, own, operate and transfer, B O O T, এই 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 প্রকল্পের আওতায় পুরো রিজিয়নে আপনি মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, Singapore, Taiwan, every country in the region, তারা তাদের রাস্তাঘাটগুলো তৈরি করেছে। আমাদের দেশে বিয়াল্লিশ বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই ধরনের প্রকল্পের আওতায় একটি রাস্তা আমরা গ্রহণ করতে পারিনি। কেন করিনি সেটা আমরা উত্তর হয়তো বা সবাই জানি, কিন্তু এই সংসদ দাঁড়িয়ে কেউ আমরা সেটা স্বীকার করব না। মাননীয় স্পিকার, এখন প্রশ্ন হলো এখানে, মাননীয় স্পিকার আমাকে give me two more minutes please. এখানে আমাদের যেই কথাটুকু এসছে, ও পদ্মা সেতু, পদ্মা সেতুর
মাননীয় সদস্য, আর সময় দিতে পারছি না, দুঃখিত। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আপনি মোট পনেরোটি সংশোধনী এনেছেন, আপনার সময় তিন মিনিট। দুঃখিত, পরবর্তীতে সময় পাবেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি এই বিলের উপর পনেরোটি সংশোধনী প্রস্তাব এনেছি। আমি আশা করছি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয় তা গ্রহণ করবেন।
ইফতার করেন এবার।
মাননীয় স্পিকার, মাননীয় যোগাযোগ মন্ত্রী মহোদয়,
বক্তব্য মাননীয় সদস্য ফজল আজিম বক্তব্য দিয়ে পুরো সময়ে তারপরে ওয়াকআউট করছেন, দুঃখিত আমি। এটা আপনার রাইট, আপনি করতে পারেন। ধন্যবাদ। মাননীয় সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
মাননীয় স্পিকার আমার সময় দিকে লক্ষ্য রাখবেন। মাননীয় স্পিকার, আমি মাননীয় যোগাযোগ মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম এইভাবে, উনি ওনার বক্তব্যে আমাদের বিরোধী দলকে আসলে বলেছিলেন যে আমরা বিগত যে পাঁচটি সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বিজয়ী হওয়ার কারণে আমরা খুব আত্মতুষ্টিতে ভুগছি। আসলে ব্যাপারটি এরকম নয় মাননীয় স্পিকার। আপনার মনে আছে যে ফখরুদ্দিন মহিউদ্দিন গংদের শাসন আমল থেকে এখন পর্যন্ত আমরা বিরোধী দল কতটুকু অত্যাচারিত, কতটুকু নির্যাতিত, আমরা গ্রেপ্তার হয়েছি, আমরা আহত হয়েছি। আমাদের বিরোধী দলকে আসলে বিরোধী দল হিসাবে যেভাবে মূল্যায়নের দরকার ছিল সেভাবে কিন্তু সরকারি দল করে নাই মাননীয় স্পিকার। আমরা আশা করেছিলাম যে সমঝোতার ভিত্তিতে, আলাপ আলোচনার ভিত্তিতে এই পার্লামেন্ট এবং পার্লামেন্টের বাইরে একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলার জন্য আমাদের বিরোধী দলীয় নেতার নেতৃত্বে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করব। কিন্তু আমরা সেই সহযোগিতার হাত ওনারা বাড়াবেন সে আন্তরিকতা আমার আমরা সরকারি দলের পক্ষ থেকে পাইনি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারপরও যোগাযোগ মন্ত্রী মহোদয়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, অবশ্যই এখানে সরকারি দলের কিছু করণীয় রয়েছে। পরাজয় থেকে ওনাদের শিক্ষা নেওয়া উচিত মাননীয় স্পিকার। শিক্ষাটা কি? এটা কোনো চ্যালেঞ্জিং না, এটা সরকারি দল বিরোধী দলের সঙ্গে কোনো যুদ্ধ নয়। অবশ্যই আলাপ আলোচনার ভিত্তিতে এখনো সময় রয়েছে। সামনে যে সময়টি, এই সময়টি অত্যন্ত সংকীর্ণ, অল্প সময়। এই সময়ের ভিতরে আজকে বিরোধী দলের যে দাবি, জনগণের যে দাবি, অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার এবং দেশের স্বার্থে প্লিজ এভাবে উচিত নয়। আমরা আশা করছি না আপনার কাছে মাননীয়।
এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
প্লিজ, আমরা যে বক্তব্যটি চেয়েছিলাম, আমরা চাই যে এখনো সময় আছে, আলাপ আলোচনার ভিত্তিতে এই সমস্যার সমাধান হবে। মাননীয় স্পিকার, এখানে কোনো সংঘাত আমরা চাই না, আমরা এখনো সরকারি দলকে আন্তরিকভাবে সহযোগিতা করতে চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উপস্থিতিতে সংসদ নেতা, আমরা চাই যে সামনে যে সময়টি আছে এই সময়টির গণতন্ত্রের স্বার্থে সদ্ব্যবহার হোক। আপনি আহ্বান করুন, আপনি বিরোধী দলের নেতার সঙ্গে বসুন, সেখানে আমরা আন্তরিকভাবে আপনাকে সহযোগিতা করব। মাননীয় স্পিকার, আমি যে দফাগুলো এনেছি সংসদের জন্য প্রস্তাব আকারে, অবশ্যই সেটি বিবেচনা করবেন এবং দায়িত্বশীলতার সহিত মাননীয় মন্ত্রী মহোদয় সেই সংশোধনীগুলো গ্রহণ করবেন। আর পাশাপাশি আমি আমাদের সরকারি দলের দুই একজন বন্ধু যেভাবে থ্রেট করছেন, যেভাবে ধমক দিয়েছেন, আমি কিন্তু এই এই প্রথম কিন্তু পার্লামেন্ট মেম্বার নই, আমি এর আগে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য বেগম নীলুফার চৌধুরী মনি, আপনি চোদ্দটি সংশোধনী এনেছেন, আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আঠারোটি সংশোধনীর জন্য আপনি চার মিনিট দিয়েছেন, আমার চোদ্দটির জন্য আপনি মাত্র দুই মিনিট দিলেন। জাতি আপনার বিবেকের উপর ধন্যবাদ জানাবে। মাননীয় স্পিকার, পুডিং মেরে রাস্তার যে উন্নয়ন হয়েছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, আমরা সেটা সর্বশেষ দেখেছি সিলেট নির্বাচনের আগের দিন। সেখানে এক পশলা বৃষ্টি হয়েছিল, বুক সমান পানি জমেছিল, মানুষ ভোট দিতে গিয়ে আরো কম ভোট দিয়েছে বর্তমান সরকারকে। মাননীয় স্পিকার, তাই বলছি, মুখে যত উন্নয়নের গল্পই হোক না কেন, কাজের বেলায় ঠন ঠনাঠন। দশ দিন চোরের, একদিন সাধুর। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী উনি সরজমিনে চেষ্টা করছেন, ঘুরছেন, আর দলীয় নেতাকর্মীরা উনাকে নিয়ে পিকনিক পার্টি করছেন, কিন্তু উন্নয়ন কিছুই হচ্ছে না। অবশ্য উনার কি বা দোষ? মাননীয় অর্থমন্ত্রী সারা বছর ওনাকে টাকা দেয় না, যাও বা টাকা দেন বাজেটের আগে মে জুন মাসে, যেটা দিয়ে আবারও পিকনিকই করা যায়, রাস্তার উন্নয়ন হয় না। লুটপাটি করা যায়, রাস্তার কোনো উন্নয়ন হয় না। তাই বলছি মাননীয় স্পিকার, স্থায়ী কোনো তহবিল করার আগে সামনে ঈদ আসছে, রমজান মাসে দাঁড়িয়ে কথা বলছি, এই ঈদে মানুষের ভোগান্তি যেন আরো না বাড়ে, বছরে বিশ হাজার লোক সড়ক দুর্ঘটনায় মারা যায় সেটা যেন না হয়, সেই দিকে উনি অবশ্যই দৃষ্টি দিবেন। এবং উনি কিছুক্ষণ আগে কক্সবাজারে আমাদের মাননীয় সংসদ সদস্যকে চ্যালেঞ্জ ছুড়েছেন। কক্সবাজারের সংসদ সদস্য বলেছেন বিশ ঘন্টা লাগে, উনি বলেছেন চার ঘন্টা লাগে। উনি তো দলীয় নেতাকর্মীর সাথে পিকনিক করেনি।
Assalamu alaikum. Welcome to the second English News Hour. This is Khandakar Asma Hamid with you from B T V and B T V World. Moving to the news session. International Crimes Tribunal one fixed tomorrow to pronounce the verdict in the case filed against former Jamaat Amir Ghulam Azam in connection with the crimes against humanity during the War of Liberation in nineteen seventy-one. I C T one, led by Justice A T M Fazle Kabir, passed the order today. On April seventeenth, I C T concluded the proceedings of the case on Tuesday, fixing no date and time for the verdict. The court has kept the case as C A V, which means the verdict could be delivered any time. The International Crimes Tribunal one set April seventeenth for the prosecution's reply on legal points. Ghulam Azam is facing five specific charges, including conspiracy, planning and incitement based on sixty-one counts of crimes against humanity committed during the Liberation War in nineteen seventy-one. Meanwhile, the International Crimes Tribunal one today adjourned the hearing of the trial of Salahuddin Qadir Chaudhry, charged with committing crimes against humanity during the Liberation War till July sixteenth. Justice A T M Fazle Kabir, chairman of the three-member panel of I C T one, set the date accepting a petition of Barrister Fakhrul Islam, counsel for Chaudhry, seeking adjournment. The Bank Company Amendment Bill two thousand thirteen was passed in the Parliament today. Earlier, the sitting of the House resumed with Speaker Doctor Shirin Sharmin Chaudhry in the chair this morning. Finance Minister Abul Mal Abdul Muhit moved the Bank Company Amendment Bill two thousand thirteen in the House, which was passed unanimously in the Parliament. Meanwhile, in the point of order, Agriculture Minister Begum Motia Chaudhry blamed that Shah Ahmed Shafi wanted to push the women into the age of Ayami Jahiliyat.